সমগ্র রবীন্দ্র সাহিত্যে বিভিন্ন পৌরাণিক দেবদেবীর প্রসঙ্গ বিশেষভাবেই উপস্থাপিত হয়েছে। শক্তিরূপিণী দেবী দুর্গাও রবীন্দ্র মানসের নিবিড় প্রভাব বিস্তার করেছিলেন। রবীন্দ্র সাহিত্যে তাই দেবী দুর্গা বিভিন্ন রূপ বৈচিত্র্যে ভাস্বর হয়ে উঠেছেন। পর্বতদুহিতা পার্বতীর পিতৃগৃহে আগমনের কল্পনাটি রবীন্দ্রমনকে বিশেষভাবেই অধিকার করেছিল। তাই ইছামতি নদীকে দেখে তাঁর মনে হয়, আশ্বিন মাসে মেনকার ঘরের মেয়ে পার্বতী যেমন কৈলাস শিখর ছেড়ে একবার তার বাপের বাড়ি দেখে শুনে যায়, ইছামতি তেমনি সম্বৎসর অদর্শন থেকে বর্ষার কয়েক মাস আনন্দ হাস্য করতে করতে তার আত্মীয় লোকালয়গুলির তত্ত্ব নিয়ে আসে। সারদা গৌরী বাংলাদেশের শরৎ ঋতুর সঙ্গে একাত্ম। কবির লেখনীতেও এই ভাবটি সুস্পষ্ট রূপে ধরা দিয়েছে। মাটির কন্যার আগমনীর গান এই তো সেদিন বাজিল। মেঘের নন্দী ভৃঙ্গি শিঙা বাজাইতে বাজাইতে গৌরী সারদাকে এই কিছুদিন হইল ধরা জননীর কোলে রাখিয়া গিয়াছে। কিন্তু বিজয়ার গান বাজিতে আর তো দেরি নাই। শ্মশানবাসী পাগলটা এলো বলিয়া তাকে তো ফিরাইয়া দিবার জো নাই। হাসির চন্দ্রকলা তার ললাটে লাগিয়া আছে, কিন্তু তার জটায় জটায় কান্নার মন্দাকিনী। পরবর্তীকালে বালিকা রানুকে আশ্বিনের এক পত্রে তিনি লিখছেন, আমরা তো এই স্পষ্ট দেখতে পাচ্ছি স্বর্ণকিরণ ছটায় সারদা আমাদের ঘর উজ্জ্বল করে দাঁড়িয়েছেন, গোটা কতক মেঘ দিগন্তের কোণে কোণে মাঝে মাঝে জটলা করে, কিন্তু তাদের নন্দীভৃঙ্গির মতো কালো চেহারা নয়। এইভাবেই কবি শরৎ প্রকৃতির সঙ্গে সারদা দুর্গাকে অবিরোধে মিলিয়ে দিয়েছেন। আবার এই শারদীয়া দেবী মূর্তি কখনো কখনো কবির কাছে পরিণত হয়ে যান স্বদেশ মাতৃকায়। 1905 সালে লর্ড কার্জনের বঙ্গভঙ্গকে কেন্দ্র করে সমগ্র দেশব্যাপী আন্দোলন শুরু হয়। সেই সময় রবীন্দ্রনাথ বহু স্বদেশী সঙ্গীত রচনা করেন। বঙ্গভঙ্গের সময়টা ছিল আশ্বিন মাস, অর্থাৎ মাতৃবন্দনার মাস। তাই স্বাভাবিকভাবেই কবির দেশজননী সেদিন শারদীয়া মাতৃমূর্তিতে উদ্ভাসিত হয়ে উঠেছিলেন। কবির রচিত স্বদেশ বন্দনামূলক বিভিন্ন সঙ্গীতে এই ভাবটি সুস্পষ্ট হয়ে উঠেছে।
আজ বাংলাদেশের হৃদয় হতে কখনো আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। অপর একটি গানের বাণীতেও মাতৃপূজার অনুষঙ্গ ফুটে উঠেছে। জননী তোমার করুণ চরণখানি হেরিনু আজি এক অরুণ কিরণ রূপে, তবু মন ধন করি নিবেদন আজি ভক্তি পাবন তোমার পূজার ধূপে। কবির উপলব্ধিতে এখানে বিশ্বজননী তথা সারদা দুর্গার রূপটি যেন অপরূপ মাধুর্যে উদ্ভাসিত হয়ে উঠেছে। রবীন্দ্রনাথের বেশ কিছু গানে আমরা শরৎ প্রকৃতির বন্দনার সঙ্গে শারদীয়া দুর্গাপূজার অনুষঙ্গ খুঁজে পাই। মায়ের আগমনে জলে স্থলে নভতলে বেজে ওঠে আনন্দের সুর, বাজে মিলনের বাঁশি। শরতের নৈসর্গিক শোভাও বড় মনোরম, তাই প্রকৃতি প্রেমিক কবির বড় প্রিয় শরৎ ঋতু। কবি কণ্ঠে তাই ধ্বনিত হয়, বেঁধেছি কাশের গুচ্ছ আমরা, গেথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা, এসো গো সারদা লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে। মোহময়ী শরৎ কবির উপলব্ধিতে ধরা দিয়েছে শরৎ রানী রূপে। এই শরতেই আগমন ঘটে শারদ লক্ষ্মীর, যিনি মহামায়া মা দুর্গারই প্রতীক। কবির কণ্ঠে বেজে ওঠে অপূর্ব বন্দনা গীতি। আমার নয়ন ভুলানো এলে, আমি কি হেরিলাম হৃদয় মেলে, শিউলি তলার পাশে পাশে, ঝরা ফুলের রাশে রাশে, শিশির ভেজা ঘাসে ঘাসে, অরুণ রাঙা চরণ ফেলে। কবির দৃঢ় বিশ্বাস, জননীর আগমনে এবং তাঁর পুণ্যপরশ পুলকে সব আলস দূরে সরে যাবে, জীবন জুড়াবে তার প্রসাদ সুধা সমীরণে। তার দক্ষিণ হস্তে খড়গ শোভা পায়, আর বাম হস্ত সমস্ত শঙ্কা হরণ করে। শুভ সুবর্ণ আসনে অচঞ্চলা রূপে বিরাজিতা যিনি, তাঁর সঙ্গে শারদলক্ষ্মী তথা দেবী দুর্গা আমাদের অনুভূতির জগতে কখন যেন এক ও অভিন্ন রূপে ভাস্কর হয়ে ওঠেন। স্মিত উদারুণ কিরণ বিলাসিনী, পূর্ণ শীতাংশু বিভাস বিকাশিনী, নন্দন লক্ষ্মী সুমঙ্গলা। রবীন্দ্র মানসে বিশ্বজননীর সঙ্গে দেশজননী একাত্ম হয়ে গেছেন বারবার। আর সেই পটভূমিতে কোথাও যেন বেজে উঠেছে শারদীয়া উৎসবের আত্মজাগনিয়া মধুর সুর, যে সুরের হিল্লোলে একই সঙ্গে উতলা হয় বিশ্ব প্রকৃতি এবং মানব মন।
বনদেবীর দ্বারে দ্বারে শুনি গভীর শঙ্খধ্বনি, আকাশ বীণার তারে তারে জাগে তোমার আগমনী।